আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো দুই হাজার ছাব্বিশে যে ক্লিক ডেটা আছে এটা কবে হবে এবং কারা ক্লিক করতে পারবেন সেটা নিয়ে কথা বলবো। তো অনেকেই প্রশ্ন করছেন যে ভাই ছাব্বিশ সালে যে ক্লিক ডেটা আছে কবে এবং কোন কোন ইয়েতে ক্লিক করা যাবে। এখানে এটা হচ্ছে ওদের মিনিস্ট্রির সাইট, এই সাইটটাতে ওরা অলরেডি এখনো এই ইয়াটা রাখছে, বিজ্ঞাপনটা এটা থাকবে আনটিল ক্লিক ডে পর্যন্ত। ডিউরিং তারা যেটা বলতেছে, during this time frame it will not be possible to fill out new application but only to make any change additional to existing ones. <clears throat> তার মানে হচ্ছে যারা তো মানে তেইশ অক্টোবর থেকে সাত ডিসেম্বরের মধ্যে ফাইল সার্ভারে জমা রাখছেন তারাই শুধু ক্লিক করতে পারবেন, এবং এটা কিন্তু স্পষ্ট এখানে বলা আছে, এবং নতুন কোনো ধরনের অ্যাপ্লিকেশন করা যাবে না। যদি কেউ যদি মনে হয় যে তার কোনো ফাইল বা জমা আছে, সেই ক্ষেত্রে যারা অলরেডি ওই মানে টাইমের মধ্যে তেইশ অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে প্রি ফাইলিং করছেন তারাই শুধু পরিবর্তন করতে পারবেন বা কোনো আপডেট কোনো ধরনের ফাইল নতুন দিতে চাইলে দিতে পারবেন, আদারওয়াইজ নতুন ভাবে কিছু করা যাবে না। অনেকে বলে যে ভাই আমাকে বলতেছে যে ক্লিক ডেট দিনও ফাইল জমা দেওয়া যাবে এবং ফাইল ক্লিক করা যাবে। ভাই এগুলা আগের দিন চলে গেছে, ওই আগের যেই ছিল ওগুলা নাই। এটা তেইশ থেকেই এই অনেক মানে পরিবর্তন তারা করছে, গ্যাজেট চেঞ্জ করছে। সো এখন যেটা হবে একদম সঠিকভাবে যদি ফাইল জমা থাকে এবং যদি কোটা থাকে সেই ক্ষেত্রেই তারা ক্লিক করতে পারবে, এবং হচ্ছে একজন মানুষ শুধু তিনটা ফাইল জমা দিতে পারবে, সে যতগুলাই কোটা থাকুক সেই ক্ষেত্রে তার ক্ষেত্রেও তিনটাই দেওয়া যাবে। এটা নতুন নিয়ম অনুযায়ী তারা গ্যাজেট প্রকাশ করছে। তো প্রথমত হচ্ছে যেটা করতেছে তারা, আরেকটা বলতেছে, আচ্ছা এখানে বলতেছে once all the necessary field are filled in hundred percent, always remember to save again and check that application has moved to be sent status ready for click day. এখানে ভাই একদম স্পষ্ট বলে দিছে যে নেসেসারি যেই মানে দরকারি মানে ইনফরমেশন গুলো আছে সেগুলো আপনাকে একশো পার্সেন্ট ফিল মানে পরিপূর্ণ করতে হবে একশো পার্সেন্ট। এখানে কিন্তু বলেও নাই যে নাইনটি পার্সেন্ট বা ninety nine point nine nine, এটাও বলে নাই, বলছে একশো পার্সেন্ট। তার মানে হচ্ছে প্রপারলি যদি আপনার ফাইল জমা থাকে সেই ক্ষেত্রেই শুধু আপনি ক্লিক ডেতে ক্লিকটা করতে পারবেন। এখানে বলা আছে স্ট্যাটাস রেডি থাকবে, দেন হচ্ছে ক্লিক ডেতে ক্লিক করতে পারবেন। এখন আসি হচ্ছে যারা ক্লিক করতে পারবেন, যারা প্রিফাইল করা আছে, application are to be sent status relevant module during the following click day. আচ্ছা কারা করতে পারবেন?
যারা অলরেডি ফাইল জমা রাখছেন তারা জানুয়ারির বারো তারিখ দুই হাজার ছাব্বিশে নয়টায় মানে হচ্ছে আপনার ক্লিক ডে শুরু হবে। এটা হচ্ছে কাদের জন্য? Seasonal subordinate work relating the agriculture sector. এটা হচ্ছে বারো তারিখে শুধু হচ্ছে সি স্টেজ সিজনাল, যারা হচ্ছে এগ্রিকালচারের জন্য ফাইল জমা দিচ্ছেন শুধু হচ্ছে তারাই ক্লিক করতে পারবেন। এবং নয়টার সময় নয়টার সময় ক্লিক টাইম শুরু হবে, কিন্তু সার্ভার তার আগে দেখা যায় আধা ঘন্টা আগে তারা সার্ভারটা ওপেন করে দেয়, কিন্তু যদি আধা ঘন্টা আগে ওপেন করে আপনি ক্লিক করতে পারবেন না, নয়টা বাজলেই শুধু ক্লিক করতে পারবেন। এবং হচ্ছে এখন নয় বারো তারিখে যেটা বলা হয়েছে এগ্রিকালচার, কেউ যদি বলে যে আমি সিজনালের জন্য বারো তারিখে ক্লিক করবো সেটাও সম্ভব না। তো শুধু বারো তারিখ সিজনালে এগ্রিকালচার। এবং হচ্ছে আরেকটা হচ্ছে ফেব্রুয়ারির নয় তারিখ ছাব্বিশ নয়টার দিকে, সেটা হচ্ছে seasonal subordinate work in the tourism sector এবং হচ্ছে সি স্টেজ, এটাও সি স্টেজ এবং কিন্তু এটার ক্ষেত্রে ট্যুরিজম, এটাও সিজনালেরই একটা পার্ট। সেই ক্ষেত্রে শুধু হচ্ছে ফেব্রুয়ারিতে নয় তারিখ, ফেব্রুয়ারি নয় তারিখ নয়টার সময় আপনারা ক্লিকটা করতে পারবেন যাদের ফাইল সার্ভারে আছে। ফেব্রুয়ারি ষোলো তারিখ নয়টার সময় নন সিজনাল সাবঅর্ডিনেট ওয়ার্ক, যারা হচ্ছে B two zero two zero যারা স্পন্সর বা নন সিজনালের জন্য ইন মানে সাধারণ যে কোটা, তারা হচ্ছে ষোলো তারিখে ক্লিক করতে পারবেন যদি আপনার ফাইল জমা থাকে, বারবারই বলতেছি। আর ফেব্রুয়ারি আঠারো তারিখ ছাব্বিশ দুই হাজার ছাব্বিশের নয়টার সময় non seasonal subordinate work in the family care sector, এটা হচ্ছে ডোমেস্টিকের জন্য A minus B in quota, এটা হচ্ছে আপনার শুধু ডোমেস্টিক কোটার জন্য এটা বরাদ্দ করা আছে। আঠারো তারিখ নয়টার সময় আপনারা ক্লিক করতে পারবেন। সো এটা এগুলা যেভাবে বলা আছে সেটাই কিন্তু আপনার এই মানে ক্লিকটা করতে হবে। তারপরে হচ্ছে starting day after each click day it will be possible to fill out new application and submit them until December. আচ্ছা, তার মধ্যেও যদি যারা অলরেডি ফাইল জমা আছেন তাদের জন্য একটা ওপেনিং রাখছে এই ক্লিক ডে ছাড়াও, যে আপনি যদি ক্লিক যদি আগে করেন সেক্ষেত্রে তো মানে যে যখন ওপেন হবে সেই ক্ষেত্রে আপনার সম্ভাবনাটা বেশি থাকে। তাছাড়াও তারা একত্রিশে ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত কোনো ধরনের সমস্যা জনিত কারণে যদি আপনার ফাইলটা জমা না হয়, ক্লিক না হয়, সেক্ষেত্রে আপনার দুই হাজার ছাব্বিশের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত আপনার জন্য অপশনটা রাখছে। আর হেল্প ডেস্কটা রাখছে তারা হচ্ছে কোনো ধরনের যদি কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে আপনার ফাইল দেখা গেছে যে কোনো ইরোর দেখাচ্ছে, কোনো মিস মানে ভুল দেখাচ্ছে, সেই ক্ষেত্রে মানে আপনার সব ঠিক আছে কিন্তু ফাইল সাবমিট করতে পারতেছেন না, সেই ক্ষেত্রে হেল্প ডেস্কটা রাখছে, তাদের কাছে ফোন অথবা ইমেল বা মেসেজ যেভাবে সম্ভব তাদের সাথে যোগাযোগ করলে এটা তারা আপনাকে টেকনিক্যাল সাপোর্টটা দিবে। সো আমি বলবো যারা ফাইল জমা রাখছেন তারা রেডি থাকেন জানুয়ারি এবং হচ্ছে ফেব্রুয়ারিতে ক্লিক ডের জন্য। তো যদি ক্লিক করেন সবকিছু ঠিক থাকে ইনশাল্লাহ আপনাদের ভিসা হবে এবং দুই হাজার ছাব্বিশে ইটালিতে আসতে পারবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফিজ।